বাঁশখালীতে গুনাগরিতে উদ্বোধন হল স্বপ্নচূড়া রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার। বাঁশখালীর ব্যস্ত বাণিজ্যিক কেন্দ্র গুনাগরির সাহেব মিয়া সিটি সেন্টারের একটি নতুন স্বাদ ও সেবার ঠিকানা উন্মোচিত হল। দ্বিতীয় তলায় অবস্থিত স্বপ্নচূড়া রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টার আজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। রেস্টুরেন্টটি বিশেষভাবে পরিকল্পনা করা হয়েছে যাতে বাঁশখালীবাসী রুচিসম্মত, স্বাস্থ্যকর এবং সুস্বাদু খাবারের অভিজ্ঞতা পেতে পারেন। এখানে বাংলাদেশি, চাইনিজ, ইন্ডিয়ান, থাই এবং পাহাড়ি সহ বিভিন্ন ধরনের খাস খাবারের আয়োজন করা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রেস্টুরেন্টের প্রতিষ্ঠাতা মোহাম্মদ সেলিম, মোহাম্মদ আলী ও মোহাম্মদ আবু তাহের। তারা বলেন, আমরা চাই বাঁশখালীবাসীরা নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় পরিবেশে খাবারের স্বাদ উপভোগ করতে পারেন। প্রতিটি আইটেম বিশেষভাবে স্বাস্থ্যকর এবং মানসম্মত উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে। রেস্টুরেন্টটির পার্টি সেন্টার অংশটিও বিশেষভাবে সাজানো হয়েছে, যা জন্মদিন, বার্ষিকী বা ব্যবসায়িক অনুষ্ঠানের জন্য উপযুক্ত। স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ মানুষ উভয়েই ইতোমধ্যেই এই নতুন রেস্টুরেন্টকে স্বাগত জানিয়েছেন। স্থানীয়রা আশা প্রকাশ করেছেন, স্বপ্নচূড়া রেস্টুরেন্ট এবং পার্টি সেন্টার বাঁশখালীর খাদ্য সংস্কৃতিতে একটি নতুন মাত্রা যোগ করবে এবং গ্রামের মানুষের স্বাদবোধ ও অভিজ্ঞতাকে সমৃদ্ধ করবে।
তোমরা একটু এদিকে যাও। এই।
বিশেষত আমাদের এই বাঁশখালীতে স্বপ্নচূড়া রেস্টুরেন্ট আমার ভাই মোহাম্মদ আলী সহ সেলিম সহ যারা করেছে, ইনশাল্লাহ আমি দেখছি এই খুশি এসে আজকে এই উদ্বোধনের দিনে খুব উন্নত হওয়া এবং পরিবেশন দেখলাম, যা বাঁশখালীতে অনন্য একটি উন্নতম স্থানে আশাবাদী। বিভিন্ন শহরের বিভিন্ন যেগুলি দামি নামি দামি হোটেল আছে।
পাওয়া যাবে। ওদের যত আইটেম খানা আছে সব চট্টগ্রাম শহরে আমাদের বাঁশখালী থেকে আর যেতে হবে না। কোনো বিয়ের অনুষ্ঠানে ভালো কোনো ভিআইপি গেস্ট আসলে উচ্চমানের এবং নিম্নমানেরও ওরা ইয়ে করছে। হ্যাঁ, উচ্চমানের এবং নিম্নমানের মিলিয়ে সমন্বয় করে এই বিয়ের এঙ্গেজমেন্ট থেকে, হ্যাঁ, বিয়ের যে কোনো পার্টি সব কিছুর জন্য এখানে জন্মদিনের অনুষ্ঠান, হ্যাঁ, আমাদের বিয়ের এঙ্গেজমেন্ট, এই বাইরে থেকে কোনো গেস্ট অতিথি আসলে, ভিআইপি কোনো গেস্ট আসলে সব কিছু ওরা একশো বিশ থেকে একশো পঞ্চাশ জন মানুষের এনজাম করতে পারবে একসাথে।
আমার মনে হয়েছে আমরা সেই অভাবটা পূরণ করতে পেরেছি এবং যারা শেয়ার হোল্ডার প্রতিষ্ঠানটা করছে তারা খুবই চমৎকার সুন্দর একটা পরিবেশে সুন্দর আয়োজন করেছেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আশা করি আমাদের যে প্রত্যাশা বাঁশখালীবাসীদের যে একটা ভালো মানের রেস্টুরেন্ট, ভালো খাবারের একটা কি ছিল অভাব বোধ করতো, এই অভাবটা, এই চাহিদাটা এই স্বপ্নচূড়া রেস্টুরেন্ট পূরণ করবে।
দশ টাকা থেকে চল্লিশ টাকার ভিতরে আপনারা নাস্তা করতে পারবেন। সকাল বলেন, দুপুর বলেন, বিকাল বলেন, আপনারা দশ টাকা থেকে চল্লিশ টাকার ভিতরে আপনি নাস্তা করতে পারবেন। আবার চাইলে আপনি চারশো টাকার ভিতরেও নাস্তা করতে পারবেন।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।